এসে দুজন মিলে আলাপ আলোচনা করলো যে গিন্নি, এভাবে তো ক্ষেত মরার কথা নয়। তখন বউ বলল, হ্যাঁ গো, ঠিক বলেছ, কিন্তু এমন হলো কেন সেটাই তো আমি ভাবছি। আচ্ছা, কয়েকটা গাছ তো আছে, তাহলে সেই গাছগুলো দিয়েই যদি কিছু হয়। তখন বর বলল, কি আর হবে, যেখানে সিন্ধু ছিল সেখানেই তো বিন্দু হয়ে গেল। তখন বউ বলল, হ্যাঁ তা তো ঠিকই, কিন্তু বিন্দুতেও তো সিন্ধু দর্শন হয়। তখন বর বলল, হ্যাঁ ঠিক বলেছ, এটা তো ভেবে দেখিনি। তারা দুজন গল্প করতে করতে একটি ছেলে বলে উঠল, জেঠু জেঠু শোনো। তখন রাখাল ভাবছিল কি এত চিৎকার করলো। রাখাল উঠে বলল, কি হয়েছে রে? তখন ছেলেটি বলল, দেখবে চলো তোমার ক্ষেত। এই বলে তারা তিনজনে রওনা হলো ক্ষেতের দিকে। তারা খেতে আসে আর বলে যে, এ কি, আমার ক্ষেত তো আবার সোনায় সোহাগা হয়ে গেছে। তখন ছেলেটি বলে, হ্যাঁ, দুষ্টু লোকের দুষ্টু বুদ্ধি কোনোদিনও ফলে না। তখন রাখাল বলে, কি বললি? তখন ছেলেটি বলল, হ্যাঁ গো জেঠু, তোমার ক্ষেত এমনি এমনি মরেনি, ওই যে দুলাল জেঠু, সেই তোমার ক্ষেতে বীজ দিয়ে গিয়েছিল, তাই তো ক্ষেতের এই অবস্থা। তখন জেঠু বলল, চল তো যাই দুলাল ভাইয়ের কাছে। তখন ছেলেটি বলল, হ্যাঁ চলো। আর রাখাল বলল, হ্যাঁ এবার আমি তাকে বোঝাবো। এই বলে তারা চলল দুলালের বাড়ির দিকে। দুলাল মনের আনন্দে ঘরে দিন কাটাচ্ছিল আর মনে মনে ভাবছিল, আজ আমি খুব খুশি, ওই রাখালের সব ফসলের গাছ নষ্ট হয়ে গেছে, আর কেউ টেরও পাবে না কে করেছে এই কাজ। এই বলে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তিনজন দুলালের বাড়ির দিকে আসতে লাগলো। তখন দুলাল তাদের দেখে থমকে গেল আর বলল, কি সব ফসল নষ্ট হয়ে গেছে তো? আর রাখাল বলে, তোমার কি কোনো দিনও লজ্জা হবে না? তুমি আমার ক্ষেতে বীজ দিয়েছো, ছি দুলাল ছি। তখন দুলাল বলে, কি, আমি এসব কাজ করিনি। তখন রাখাল বলে, চুপ করো, তুমি আমার ক্ষেতে বীজ দিয়েছো, আমি সব জেনে গেছি। আর শোনো, আমার ফসলের ক্ষেত অনেক ভালো হয়েছে, তোমার দুষ্ট বুদ্ধি কোনো কাজেই তো আসলো না, আমার ফসল অনেক সুন্দর হয়েছে। তখন দুলাল মনে মনে পস্তাতে লাগলো আর তার কাছে ক্ষমা চাইলো। তখন রাখাল বলে যে, আমি ক্ষমা করার কে, উপরওয়ালা তো সব কিছুই দেখছেন। রাখাল আর বলল যে এমন ভুল যেন আর না হয়। তখন তার কাছে ক্ষমা চাইল। আর দুলাল বলল, হ্যাঁ এরকম ভুল আর আমার কখনো হবে না। এই বলে তারা চলে গেল।